আসলে আমাদের মেয়েদের জীবনটা না একটা তেজপাতার মতো। সারা জীবন আমরা সংসার নিয়ে খাটতে খাটতে দিন শেষে আমরা শুনতে হয় আমরা এই সংসারের জন্য কি করেছি। আসলে কিছু তো করি নাই, শুধু সংসারে সারাদিন বিনা বেতনে চাকরি করিয়েছি। তাই আমাদেরকে দিন শেষে এই কথাগুলো শুনতে হয়। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, যতটুকু আর কি আল্লাহ যতটুকু রেখেছেন ভালো রেখেছেন আমাকে। আজকে সকালে নাস্তা শেষ করে চলে আসলাম রান্না করতে। কী রান্না করব সব দেখাবো ভিডিওতে। আমি আজকে একটা মাছের ঝোল রান্না করব পটল দিয়ে। তো আমি এখানে কিছু পটল কেটে নিয়েছি, এরপর আমি এই পেঁয়াজগুলো কেটে নিয়েছি। রান্না করার আগে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলে রান্না করতে অনেক সুবিধা হয়। তাই সবসময় আমি এভাবে রান্না করি, আমি সবসময় গুছিয়ে সব কিছু গুছিয়ে কেটে কুটে তারপর রান্না করি। এখন আমি মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপর এগুলাকে একটা ফ্রাই প্যানে ভেজে নিয়েছি একটু তেল দিয়ে। আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর ওখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি রসুন কুচি এবং দিয়েছি মরিচ ফালি করে। এখন এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিব। ভাজানো হয়ে গেলে তারপর এখানে একের পর এক একটা করে মশলাগুলো দিয়ে দিব। এখন আমি হলুদ গুঁড়ো 1 চামচ এবং মরিচ গুঁড়ো 1 চামচ এবং জিরার গুঁড়ো 1 চামচ, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব তেলের মধ্যে। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবার মশলাগুলোকে ভালোভাবে কষানোর জন্য ঢেকে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। তো 2-3 মিনিট হয়ে গেল, আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখতে তো পাচ্ছেন মশলাগুলো কষিয়ে গেছে এবং একটা কাঠির সাহায্যে ওগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে তারপর আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সবজি মানে পটল কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। তারপর এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার ভিতর কষিয়ে তারপর কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি, সবজি সিদ্ধ হয়ে গেল। এখন আবারও একটু উল্টো পাল্টে দিয়েছি ভালোভাবে, এগুলো ভালোভাবে উল্টো পাল্টে দিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। এখন এখানে আমি মশলার ভিতর সবজিগুলো কষিয়ে নিয়েছি। এভাবে কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, এই জন্য আমি সবসময় এভাবে কষিয়ে রান্নার চেষ্টা করি। যত বেশি কষানো হয় এবং সবজি কষানো হবে, মাছ কষানো হবে, তত বেশি তরকারিটা অনেক বেশি মজা হবে। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি কিছুক্ষণ রেখে রান্না করব, কারণ এখানে তরকারিটা পুরোপুরি সিদ্ধ হয় নাই, 95% সিদ্ধ হয়েছিল। তাই আমি আবারও মাছ দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছি রান্নাটা হয়ে গেল। তারপর কিছু উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, রান্নাটা প্রায় রেডি হয়ে গেল। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। তারপর দুপুরে আরও কিছু রান্না করিয়েছি, তো ওগুলো আমি ভিডিও করার সময় পাই নাই, আমি একটু ব্যস্ত ছিলাম। তারপর দুপুরের সাথে সাথে আমি সন্ধ্যাবেলার জন্য কিছু সোনাবুট ভাজি করে নিয়েছি, তারপর এবং আমি কিছু পেঁয়াজও ভেজে নিয়েছি। দুপুরে রান্নার সাথে যদি বিকেলে নাস্তাগুলোও রান্না করতে পারি, তারপর অনেক ভালো লাগে, অনেক সুবিধা হয়, আর বিকেলে কষ্ট করতে হয় না আমাদের। তো এই পর্যন্ত আজকের ভিডিওটি।
ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।